এত সুন্দর লাইভ দেখছেন। আমরা মনে করি যে এই যে আজকে এত সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি। আপনারা প্রত্যাশা করেছিলেন, আপনারা আমাদের উপরে চাপ সৃষ্টি করেছিলেন, আপনারা আমাদের বিভিন্নভাবে গাইড করছিলেন এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের আগারগাঁ জোনের যারা দায়িত্ব নিয়ে আমাদের এই 2 থেকে 3টা সংগঠন একত্রিত করেছে এবং দাবি আদায়ের জন্য যারা সবসময় সোচ্চার থাকে সেই আগারগাঁ জোনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং বাংলাদেশ ডেইলি বেসিক কর্মচারী কল্যাণ পরিষদ সহ সকল সংগঠনের পক্ষ থেকে। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, আমরা ঠিকাদার ছাড়া প্রতিষ্ঠানের মাধ্যমে যে নিয়োগপ্রাপ্ত হতে চাই এবং আমাদের চাকরিগুলোকে স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীকরণ করতে চাই, এই দাবি বাস্তবায়নের জন্য আমরা 11 তারিখ শাহবাগ চত্বরে সকাল 9টায় আমরা মহাসমাবেশের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এই মহাসমাবেশের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা এই সকল সংগঠনের নেতৃবৃন্দ আমরা সামনে থেকে নেতৃত্ব দিব, হয়তো আমরা আপনাদেরকে পথ দেখাবো, কিন্তু এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য মুখ্য ভূমিকা পালন করতে হবে দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে এই শহরের আনাচে কানাচে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, প্রত্যেকটা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আমার প্রিয় সহকর্মী, আমার প্রিয় সহযোদ্ধা, আমাদের প্রিয় মানুষগুলো যারা ডেইলি বেসিক প্রকল্প এবং আউটসোর্সিং ডেইলি বেসিক হিসেবে আছেন, আপনারা সবাই আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে এই 11 তারিখের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেন, আপনাদের প্রত্যেকের পরিবারের যে সকল সদস্য আছে, আপনার সন্তান, আপনার বাবা মা, আপনার স্ত্রী, আপনার সবাইকে স্বাধীনে যদি আমাদের 11 তারিখের প্রোগ্রামে আপনি উপস্থিত নিশ্চিত করতে পারেন, আমরা আমাদের এই সংগঠনগুলোর পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চিত প্রদান করতে পারি যে দাবি আদায় করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা দেখে থাকবেন যে আন্দোলন সংগ্রামে আমাদের মা বোনেদের উপস্থিতি সবচেয়ে বেশি থাকে, সেই আন্দোলন সংগ্রামের সফলতা কিন্তু খুব দ্রুত বাস্তবায়নের পথে থাকে। আমরা যারা বাংলাদেশে আমাদের মা বোনেরা আছেন, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা আপনাদের শতভাগ উপস্থিতি আপনারা নিশ্চিত করবেন। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করতে চাই, বিগত দিনে আমরা দেখেছি আপনারা যৌক্তিক আন্দোলন সংগ্রামের পক্ষে অবস্থান নিয়েছেন। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এখানে 42 দিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের যে ন্যায্য দাবিতে আমাদের আন্দোলন সংগ্রাম চলছে। আপনারা বারবার বলেছেন আমাদের দাবিটি যৌক্তিক। যদি আমাদের দাবিটি যৌক্তিক হয়ে থাকে, আমাদের 11 তারিখের প্রোগ্রামকে সফল করতে আমরা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করতে পারি।
আমরা মনে করতে পারি প্রশাসন যেহেতু আমাদেরকে বারবার বলেছেন আমাদের কাছে আসেন, আপনারা বলেন আমাদের দাবিটি যৌক্তিক, যদি আপনারা আমাদের দাবিকে যৌক্তিক ধরেন আমরা প্রত্যাশা করব সেই দিন আমরা আমাদের বিপক্ষে অবস্থান না করে আমাদের সহায়ক হবেন, আমাদের দাবি বাস্তবায়ন যেন হয় আপনারা সেইভাবে আমাদেরকে সহায়তা করবেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের লাইভগুলো দেখছেন, আপনাদের কাছে আমরা বলতে চাই, এরপরেও প্রশাসনের পক্ষ থেকে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যদি আপনাদেরকে ভয় ভীতি দেখানো হয়, যদি আপনাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়, আপনারা মনে রাখবেন আপনারা দাবি আদায়ের খুব কাছাকাছি অবস্থান করছেন। যখনই প্রতিপক্ষ আপনাদেরকে ভয় দেখাবে তখনই ভাববেন আমরা দাবি আদায়ের খুব কাছাকাছি জায়গায় আছি। আপনারা কোনো ভয়কে ভয় পাবেন না, কোনো হুমকিকে আপনারা তোয়াক্কা করবেন না। সকল ভয়কে উপেক্ষা করে, সকল বাধাকে অতিক্রম করে আপনারা যে যার জায়গা থেকে আমাদের 11 তারিখের কর্মসূচি সফল করার জন্য সর্বাত্মকভাবে আপনারা প্রচেষ্টা চালাবেন। আমরা প্রত্যাশা করতে পারি বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা যদি আপনাদের উপস্থিতি নিশ্চিত করেন, ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করব। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা বারবার বলেছেন আমাদের সংগঠনগুলো যদি একত্রিত আন্দোলন সংগ্রাম করি বিজয় সুনিশ্চিত। আমরা প্রত্যাশা করতে পারি আমরা যদি আজকে প্রত্যেকটি সংগঠন একত্রিত হয়েছি, আমরা দাবি আদায়ের খুব কাছাকাছি অবস্থান করছি। এখন আপনারা আপনাদের কমিটমেন্ট অনুযায়ী, আপনারা আপনাদের প্রত্যাশা জায়গা অনুযায়ী আপনারা যদি আমাদের এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেন, আমরা আপনাদের কথা দিতে পারি আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি আমরা চালিয়ে যাব। আপনাদেরকে বলতে চাই, যারা মনে করছেন আপনারা ভালো আছেন, আপনাদের চাকরির সমস্যা নাই, পরিষ্কার করে বলতে চাই আমরা কিন্তু আগামী দেখতে পাই। আমরা আজ থেকে 6 মাস আগে বলেছিলাম এদেশে হাজার হাজার মানুষের চাকরি যাবে, আজকে কিন্তু হাজার হাজার মানুষের চাকরি চলে গেছে। আমরা বলেছিলাম আপনারা আন্দোলন আসবেন না, দীর্ঘদিন বেতন বকেয়া থাকবে, এখন কিন্তু দীর্ঘদিন বেতন বকেয়া আছে। আজকে এই লাইভের মাধ্যমে এই আন্দোলন সংগ্রামকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে আমরা বলতে চাই, এই আন্দোলন সংগ্রাম যদি সফল না করেন, আগামী 3 মাসের মধ্যে বাংলাদেশের 75% মানুষ আপনারা সবাই কিন্তু চাকরি দিতে হবে। আজকে আমরা হয়তো আপনাদের পাশে দাঁড়াতে পারছি, আমরা কর্মসূচি দিতে পারছি, কিন্তু আগামী 3 মাস পরে আমাদের সংগঠনের পক্ষ থেকে হয়তো এত বৃহৎ কর্মসূচি, এত কঠোর কর্মসূচি আমাদের দেওয়ার মতো সক্ষমতা থাকবে না। আজকে রফিক, আনিস, এস কে নূর, শিশির, আজকে নাইম, আজকে শাহাদত, আজকে আপনার ইকবাল বাবুকে পাচ্ছেন, কিন্তু ওই সময় চাকরি দিতে হলে আমাদের কিন্তু আপনারা পাবেন না। কারণ কি, আমরা আপনাদের পক্ষে দাঁড়িয়ে আপনাদের অধিকার আদায়ের জন্য হয়তো আমাদের আজকের মতো সক্ষমতাটুকু থাকবে না। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের বিবেকের কাছে আমরা ছেড়ে দিলাম। যদি চাকরি বাঁচাতে চান, যদি আপনাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে চান, আপনার সন্তানকে, আপনার বৃদ্ধ বাবা মাকে, আপনার স্ত্রীকে নিয়ে আপনারা ভালোভাবে বাঁচতে চান, আমাদের চাকরি যদি নিশ্চয়তা চান, আমাদের আগামী 11 তারিখের প্রোগ্রাম সফল করার জন্য শাহবাগ চত্বরে ঠিক সকাল 9টার মধ্যে পরিবারের সকল সদস্য নিয়ে আপনারা উপস্থিত থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে, শোষিত শোষিত, তুমি কে আমি কে, শোষিত শোষিত। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ডক্টর ইউনূসের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
ধন্যবাদ। সারা বাংলাদেশে আনাচে কানাচে দূর দূরান্তে
আরে বাবা, আমি আন্দোলনে ব্যস্ত বাবা, কাল পরশুদিনের মধ্যে ব্যস্ত ভাই, আমাকে পরশু দিন যোগাযোগ করতে হবে ভাই, এখন ভাই প্লিজ ভাই, আমি আন্দোলনে ব্যস্ত আছি ভাই।
প্রত্যেকটা জেলা, 64 জেলা থেকে যে অবহেলিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প এবং আরও 8টা থেকে 10টা সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে একত্রতা ঘোষণা করছেন এই আগামী আন্দোলনের জন্য। আমি সকলকেই বলবো, আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনার দাবি আদায় করার লক্ষ্য নিয়ে আগামী শনিবার অবশ্যই আপনারা মাঠে নামবেন এবং সেই মাঠে নামাটাই যেন আমাদের সর্বশেষ মাঠে নামা হয়। আমরা যেন আমাদের দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে পারি। আমি প্রত্যেকটা শ্রমিককে বলতে চাই, আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন। আপনার প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আপনার আমাদের পাশে আপনার বন্ধুকে পাশে নিয়ে আসুন। আমাদের দাবির ক্ষেত্রে আমাদের কষ্ট যদি আপনাদের মনে দেখতে পারেন, চোখে দেখতে পারেন যে আমরা আউটসোর্সিং এ চাকরি করি, আমাদের চাকরি নাই, আমাদের বেতন নাই, আমরা ঠিক মতো বেতন পাচ্ছি না, আমরা ঠিকাদারের ঘেরা গলে পড়ে আমরা নিজেরাই পৃষ্ঠবাহী হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাই যদি জানেন তাহলে আপনারা আমাদের পাশে দাঁড়ান। প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আমি মনে করি কোনো ভেদাভেদ রাখবেন না, কোনো কল্যাণ নয়, কোনো ঐক্য নয়, সবাই একসাথে দাবি আদায় করার জন্য আমরা মাঠে নামব। তাই বেশি কথা বেশি লম্বা করবো না। রফিক ভাই যে কথাগুলি বলেছেন, আমরা রুট ম্যাপ, আমরা ইনশাল্লাহ আপনাদের যাদেরকে আমরা নেতৃত্ব হিসাবে দিচ্ছি, আমরা রুট ম্যাপ আপনাদের পাশে মোবাইলে মেসেজ করে পাঠিয়ে দেব। আমরা সরাসরি আমরা ফেসবুকে দেব না, কারণ আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন বাধা সৃষ্টি হতে পারে। যদি কোনো প্রশাসন আপনাদের কোথাও বাধা দেয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সেই বাধা মোকাবেলা করবো ইনশাল্লাহ।
যে পর্যন্ত দাবি আদায় না হবে, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই ব্যাগের মধ্যে আপনাদের আপনার শুকনা খাবার নিয়ে সাথে করে নিয়ে আসবেন। আপনারা বৃষ্টির যদি কিনা ঝড় বৃষ্টি হয়, আপনার ঝড় বৃষ্টিতে আপনারা কিছু পা হবেন না, কেউ দৌড় দিবেন না। কারণ হচ্ছে আপনাদের বৃষ্টি একদিনই ভিজবেন, কিন্তু যে দাবি বাস্তবায়ন যদি করতে পারেন সারা জীবন এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা অবশ্যই সেটা ভোগ করবে ইনশাল্লাহ। তাই কোনো কিছু ভেদাভেদ না করে আনাচে কানাচে যত আউটসোর্সিং অস্থায়ী মজুরি ভিত্তিক যারা আছেন প্রতিষ্ঠান ভিত্তিকে সবাই আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা অবশ্যই আগামী 11 অক্টোবর রোজ শনিবার সকাল 11টায়, যত সকাল 9টায় যত বাধা হোক না কেন আপনারা অবশ্যই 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 আপনাদের বিজয় সুনিশ্চিত করার জন্য আপনারা মাঠে নামবেন এবং শাহবাগ আসবেন। আমরা যেন সে বিজয় মিছিল যেন নিয়ে সবাই সকলকে সাথে নিয়ে সে বিজয় মিছিল নিয়ে যেন আমরা সকলে একত্রিত হয়ে বুকে বুক মিলিয়ে তালে তাল মিলিয়ে আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে আমরা আবার ঘরে ফিরতে পারি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং আপনাদের দাবি আদায় করার জন্য আপনারা দাবি আদায় করে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই ঢাকা উপস্থিত হবেন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই করো দুনিয়ার মজদুর। জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, লেগেছে রে লেগেছে, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। তুমি কে আমি কে?
যে সকল ভাই বোনেরা আমার এই আমাদের নেতা, আমাদের ঐক্য কল্যাণের দুই নেতা একত্রিত হয়েছে, সবাই নিশ্চয়ই খুশি। আজকে সবাই মিষ্টি বিলাবেন। আর সবার উদ্দেশ্যে বলছি, সারা বাংলাদেশে আমার যে সকল ভাই বোনেরা আছে চাকরিচ্যুত হয়েছে বিনা অপরাধে বিনা কারণে, তাদেরকে বেতন বকেয়া রেখে প্রতিষ্ঠান থেকে।